ও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহফুজ আলমের খুবই সহজ সরল স্বীকারোক্তি। আজকে বলেছেন যে প্রশাসন বিএনপি এবং জামাত ভাগ বাটোয়ারা করে নিয়েছে প্রথম 4 মাসের মধ্যে, যেখানে প্রশাসনে বিএনপির 10 জন হলে জামাতের 3 জন, এইভাবে ভাগ বাটোয়ারা করে নিয়েছে 4 মাসের মধ্যেই। এবং সেটা ওনারা দেখেছেন, নিজে চোখেই দেখেছেন। কারণ ওনাদেরকে বলা হয়েছে বিচার এবং সংস্কারের জন্য ওনারা 2 বছর 3 বছর যত ইচ্ছা থাকতে পারবে। সুতরাং এখানে আসলে গণ অভ্যুত্থানের কথা 5 আগস্টের পরে সবাই ভুলে গিয়েছে, অথচ মানুষ বিশ্বাস করে ওনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, যাদেরকে, এই সরকারকে। কিন্তু সেই সরকার আসলে সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের যে ত্যাগ স্বীকার করেছে, যাদের যে শহীদ হয়েছে বা যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার কথা এবং তাদের সবার উদ্দেশ্য যেটা ছিল সেটা থেকে মুহূর্তেই সরে গিয়েছেন। এবং 8ই আগস্ট আমরা দেখেছি যে ক্ষমতায় বসেছেন কারা, তারা হচ্ছেন যে যার যার পছন্দ মতো, ব্যক্তিগত পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছে। সবাই সবার স্বার্থের কথা চিন্তা করে ব্যক্তিগত পছন্দ সেটাই সেভাবে সাজিয়েছেন, যে সরকারকে সেভাবে সাজিয়েছেন। এবং এখানে ডক্টর ইউনূসের পছন্দ অনুযায়ী কয়েকজন উপদেষ্টা নেওয়া হয়েছে, আবারও অনেকের পছন্দ অনুযায়ী শোনা যায় যে কোনো দলের পছন্দ অনুযায়ী নেওয়া হয়েছে। কিন্তু যে পছন্দ, যারই যেভাবে পছন্দ হোক না কেন, কিন্তু আসলে কেউই দেশের স্বার্থের কথা চিন্তা করেনি, নিজের ব্যক্তি স্বার্থ, ব্যক্তি পছন্দ এবং দলের স্বার্থের কথা চিন্তা করে যে যেভাবে পেরেছে সেভাবেই যেমন সরকার সাজিয়েছে তেমনি সাজানো হয়েছে প্রশাসন। এখন উনি বলছেন যে 3-4 মাস, 4 মাসের মধ্যে ভাগ বাটোয়ারা শেষেই নির্বাচনের কথা উঠেছে। তো উঠবে স্বাভাবিকই, কারণ আপনারাও তো আপনাদের স্বার্থের কথা চিন্তা করে আপনারা বলেছেন যে 2 বছর 3 বছর আপনাদেরকে বলা হয়েছে যে কোনো সমস্যা নেই, আপনারা থাকতে পারবেন। আপনারাও তো আপনাদের স্বার্থের কথা চিন্তা করেছেন তখন, এই জন্য সেই ভাগ বাটোয়ারাও আপনারা দেখেছেন, আপনারাও তখন কোনো প্রতিবাদ করেননি। এবং যে সরকার সাজানো হয়েছে সেটা নিয়েও কোনো প্রতিবাদ আসেনি। আসলে জনগণের আশা আকাঙ্ক্ষা ওইখানেই পদদলিত হয়েছে, যে 5ই আগস্টে পদদলিত হয়েছে। জনগণের যেই প্রত্যাশাটা ছিল, যেই প্রত্যাশায় 5ই আগস্ট হয়েছে সেটা সেখানেই শেষ। 8ই আগস্টে, আমি ভুল বলেছি, 5ই আগস্ট না, 8ই আগস্টে যখন সরকার গঠন হয়েছে তারপর থেকেই আসলে জনগণের প্রত্যাশা কবর দেওয়া হচ্ছে। এখানে সরকারের স্বার্থ, ডক্টর ইউনূসের স্বার্থ, যার যার স্বার্থ, ডক্টর আসিফ নজরুলের স্বার্থ, মানে ব্যক্তিগত স্বার্থ অনুযায়ী ওনারা সবকিছু। এখানে তো উনি বিএনপি এবং জামাতের কথা বলেছেন, কিন্তু নিজেদের স্বার্থের কথা বলেন নাই যে নিজেরাও নিজেদের এই যে কাজ হয়েছে 12 মাস 13 মাস, সেটাও কিন্তু নিজেদের স্বার্থ অনুযায়ী কাজ করেছেন। যে যেমন ঘুষ দিয়ে কাজ করাতে পেরেছে, যে যেমন সুপারিশ করে কাজ করাতে পেরেছে, এখানে কোয়ালিটির বাছাই কোথাও হয়নি। তো উনি যেটা বলেছেন যে আমি একটু যদি পড়ে শোনাই, তা হচ্ছে যে আমরা যখন দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকেরা এসে বলল যে ফেয়ার হতে হবে। ফেয়ার মানে কি? ভিসি নিয়োগ হলো, 10 জন বিএনপি, 3 জন জামাতের অ্যাডমিন থেকে সেটা নিয়ে কাড়াকাড়ি হলো।
এগুলো আমাদের চোখের সামনেই হয়েছে। তখন সবাই বলল যে ২ বছর বা ৩ বছর যা সময় লাগুক সংস্কার এবং বিচার হতে হবে। ৪ মাসের মধ্যেই তারা সব ভুলে গেছে। মাহফুজ আলম আবার বলেন যে এই সরকারের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে গদি কখন চলে যায় সেটা নিয়ে। তো গত এক মাসের পরে শোনা যাচ্ছে, গত এক মাস ধরে শোনা যাচ্ছে যে মিডিয়া পাড়ায় ছাত্র উপদেষ্টারা নেমে যাবে। এতে ছাত্র উপদেষ্টার দপ্তর কাজ করা বন্ধ করে দিয়েছে এবং কাজ স্লো হয়ে গেছে। জুনে যখন লন্ডনের ঘটনা ঘটলো, তারপর বাংলাদেশে পুরো ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেল রাজনৈতিকভাবে। এই জন্যই বলছি যে রাজনৈতিক দলগুলো চাইলে আমি এক মাসের মধ্যেও আইন করে দিতে পারবো, যদি না চায় তাহলে যদি সদিচ্ছা না থাকে তাহলে বসে আছে এবং তখন কখন পরবর্তী সরকার আসবে বলেন তিনি। মাহফুজ আলম এটাও বলেন যে কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না এবং সামগ্রিকভাবে আমরা আসলে কোনো জিনিসটা করলে সেটা ভালো আইন পাবো বা ভালো একটা পলিসি পাবো, ভালো একটা প্র্যাকটিস পাবো, সেটা নিয়ে কেউ আসলে আগ্রহী না। আমরা এই বিষয়ে হতাশ এবং আমি এগুলো বলে রাখলাম কারণ আমরা যে কোনো সময় নামতে পারি, জানি না আজকেও নেমে যেতে পারি। বিষয়টা হচ্ছে যে অন্য উপদেষ্টারা যেখানে নিশ্চিত যে ইলেকশন পর্যন্ত থাকবে, আমি নিশ্চিত না যে কতদিন থাকবো। নতুন করে শুরু করলাম, টাইম লাইন ঠিক করলাম এবং কিন্তু জানি না যে আমি শেষ করে যেতে পারবো কিনা। তথ্য উপদেষ্টা আরো বলেন যে আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি এবং আমরা অন্তত ওয়েজ বোর্ড, তারপরে হচ্ছে সাংবাদিকতা, আইন সুরক্ষা এবং গণমাধ্যম কমিশন নিয়ে এগোতে চাই। আমরা চাই মিডিয়া হাউসগুলো কোড অফ কন্ট্রাক্ট তৈরি করবে নভেম্বরের ভিতরে। এবং মাহফুজ আলম বলেন যে গণমাধ্যমকে সর্বগোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এই জন্য রাজনৈতিক দলগুলো সদিচ্ছা ঐক্যমত জরুরি। তিনি আরো বলেন যে সিভিল মিলিটারি আমলাতন্ত্র ফেসিস্ট মুক্ত না হলে মিডিয়াকে ফেসিস্ট মুক্ত করা সম্ভব না। তো উনি বলছেন যে সবাই সবার গদির কথাও চিন্তা করছে। আসলে সবাই যদি দেশের স্বার্থে কাজ করতো, আমার মনে হয় যে এখন আর শেষ মুহূর্তে এসে গদির কথা চিন্তা করতে হতো না। আর ওনারা তো মানে ওনারা নির্বাচন করার মানে বিশেষ করে ছাত্র উপদেষ্টারা যারা আছে তারা নির্বাচন করার কথা, যে কোনো সময় চলে যেতে পারে। আর গদি নিয়ে আসলে চিন্তা থাকার কথা না ওনাদের, কারণ ওনারা তো অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা সাময়িক সময়ের জন্য এসেছেন, তারপরে ওনারা যথেষ্ট সময় পেয়েছেন। এই সময়টা ওনারা আসলে কিভাবে কাজে লাগিয়েছেন সেটা ওনারা জানেন, কিন্তু এনাফ সময় পেয়েছেন, এনাফ সময় থেকেছেন। তারপরে যদি এখন গদি নিয়ে চিন্তা করেন তাহলে তো খুবই খারাপ শোনায়, কারণ আপনার তো গদি আরো আগে চলে যাওয়ার কথা ছিল। ঠিক আছে, আপনারা দেশের কাজ সুন্দরভাবে করে সুন্দরভাবে হস্তান্তর আরো আগেও করতে পারতেন যদি প্ল্যান ওয়াইজ কাজ হতো। তো সেটা আপনারা করতে পারেননি। এখন এসে আপনার উপলব্ধি হয়েছে এত মাস পরে এসে। তো এখন আপনার হয়তো উপলব্ধি হয়েছে আপনি কিছু কাজ করতে চান, আর কার কার উপলব্ধি হয়েছে আমরা ঠিক জানি না। তবে সবচেয়ে বড় কথা যে উনি এটা নিজ মুখে বলেছেন, রেকর্ডেড বলেছেন এবং সাংবাদিকদের সামনে বলেছেন। আদারওয়াইজ উনি যদি এটা স্ট্যাটাস দিতেন, উনি হয়তো এটা ডিলিট করে ফেলতেন, যেটা ওনার স্বভাব। যাই হোক, ওনার মাধ্যমে আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম। কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।